হিন্দু, হিন্দু! হিন্দু, হিন্দু! ভারত মাতা কি! হিন্দু, হিন্দু, হিন্দু! দুনিয়ার হিন্দু!
বদলা রক্ত হবে। হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, পাকিস্তানের গালে গালে, পাকিস্তানের গালে গালে, পাকিস্তানের গালে গালে, সন্ত্রাসবাদীদের গালে গালে রক্ত হবে। রক্তের বদলা রক্ত হবে। 26-এর বদলে 2600 হবে। 26-এর বদলে 2600 হবে।
আজ আমরা সব হিন্দুরা একত্রিত হয়েছি। বিগত দুদিন আগে পেহেলগাঁওতে যে হিন্দু পর্যটকদের বেছে বেছে নিধন করা হয়েছিল, তার প্রতিবাদে আজ আমরা রাস্তায় নেমেছি। এই জেহাদি আক্রমণ বন্ধ করতে হবে, এই বার্তা দেওয়ার জন্য আজ সমস্ত হিন্দুরা পথে নেমেছে, রাজপথে নেমেছে। এবং যে হিন্দুরা ওই বন্দুকের নলের সামনে দাঁড়িয়েও আমরা হিন্দু, আমরা সনাতনী সদর্পে বলতে পেরেছে, তাদের প্রতি আমরা বিনম্র শ্রদ্ধা জানানোর জন্য আজ রাজপথে নেমেছি।